ইজরায়েল রাষ্ট্র গঠিত হওয়ার কথা ছিল উগান্ডা এবং আর্জেন্টিনা। ব্রিটিশ সরকার এবং আমেরিকার সহযোগিতা এবং ষড়যন্ত্র। ইসরায়েল আজ যে বর্বরতা সৃষ্টি করছে তার জন্য অনেকাংশে দায়ী ব্রিটিশ সরকার এবং আমেরিকার মতো বিশ্বের উন্নত দেশগুলো। উনিশশো সতেরো সালে বেলফোর ডিক্লারেশনে ব্রিটিশরা ইহুদিদেরকে আশ্বাস দেয় যে তারা ফিলিস্তিনকে ইহুদিদের রাষ্ট্র ইসরায়েল গঠনের জন্য সাহায্য করবে এবং সেই একই সময়ে ব্রিটিশরা আরবদেরকেও স্বাধীনতা দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এটি ছিল ব্রিটিশদের ষড়যন্ত্র। আমি যদি বলি ইসরায়েল আজ যে বর্বরতা সৃষ্টি করছে তার জন্য অনেকাংশে দায়ী ব্রিটিশ সরকার এবং আমেরিকার মতো বিশ্বের উন্নত দেশগুলো, তাহলে এই কথা হয়তো বেশি যুক্তিসঙ্গত হবে। তবে অনেকেই হয়তো দ্বিমত থাকতে পারে, কিন্তু এই কথাটি কেন বলছি তার পিছনে অনেক কারণ আছে। ইসরায়েল রাষ্ট্র গঠনের পূর্ব থেকে আজ এই বর্বরতা সৃষ্টি পর্যন্ত মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার জনসংখ্যা থেকে আজ পুরো বিশ্বকে নিজের করে নিতে চাচ্ছে। কিন্তু কিভাবে? নব্বই দশকেও যারা অভিবাসন হিসেবে অন্যের দেশে গিয়ে ঠাঁই নিত, আজ তারা কেন পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করার পথে? আজ কেন পুরো আরব বিশ্ব হুমকির মুখে? ফিলিস্তিন থেকে শুরু করে ইরানে আক্রমণ কেন করছে? তার কারণ কি? তাদের পরবর্তী টার্গেট কি? চলুন জেনে আসি পুরো ঘটনা। খ্রিস্টপূর্ব তেরোশো থেকে খ্রিস্টপূর্ব সত্তর প্রাচীন ইহুদি জাতি খ্রিস্টপূর্ব তেরোশো সাল নাগাদ কানান অথবা কেনান নামে এক অঞ্চলে বসবাস করত, যা বর্তমানে ফিলিস্তিন নামে পরিচিত। এবং তারা খ্রিস্টপূর্ব এক হাজার সালের দিকে ইহুদিদের ইসরায়েল রাষ্ট্র গঠন করে, যার কেন্দ্র ছিল জেরুজালেম। তারা সেখানে বসতি স্থাপন শুরু করে। কিন্তু বসতি স্থাপনের পরেও কেন জনসংখ্যা চল্লিশ থেকে পঞ্চাশ হাজারে নেমে গিয়েছিল? তার একমাত্র কারণ ডায়াসপোরা এবং অত্যাচার। ডায়াসপোরা এই টার্মটা সবার জানা। খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দী থেকে ইহুদিদের ডায়াসপোরা শুরু হয়, যা আসিরিয়ান ডায়াসপোরা নামে পরিচিত। খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে আসিরিয়ান উত্তর ইসরায়েল দখল করে এবং অনেক ইহুদিকে বিতাড়িত করে। শুরু হয় ইহুদিদের ডায়াসপোরা। তারপর আসে বাবিলোনিয়ান ডায়াসপোরা। খ্রিস্টপূর্ব পাঁচশো ছিয়াশি সালে বাবিলোনিয়ান রাজা নেবুচাদনেজার জেরুজালেম দখল করে এবং প্রথম মন্দির ধ্বংস করে। ইহুদিদের এক বিশাল অংশকে বাবিলোনিয়ায় বন্দী করে নিয়ে যায়। কিছু সময় অতিবাহিত হবার পর ইহুদিদের জীবনে নেমে আসে কালো ছায়া, যা রোমান ডায়াসপোরা নামে পরিচিত। খ্রিস্টপূর্ব সত্তর সালে রোমান সাম্রাজ্যের জেনারেল টাইটাস জেরুজালেম দখল করে দ্বিতীয় মন্দির ধ্বংস করে। এরপর হাজার হাজার ইহুদিদেরকে মেরে ফেলা হয় এবং বিতাড়িত করে।
এ সময় থেকেই ইহুদিরা ইউরোপ, মধ্যপ্রাচ্য ও আফ্রিকা বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। কিন্তু যারা জীবিত থেকে যায় তারা আবারও বিদ্রোহ শুরু করে। খ্রিস্টাব্দ শুরু হওয়ার কিছুকাল পরে একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে রোমানরা আবারও বিদ্রোহ দমন করে এবং ইহুদিদের পুরোপুরি জুদিয়া অঞ্চল থেকে বিতাড়িত করে। কিন্তু এত বিতাড়িত ও অভিবাসনের পরেও তারা কিভাবে একত্রিত হল? তারা কিভাবে ফিলিস্তিন দখল করে ইসরায়েল রাষ্ট্র গঠন করে? একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ইহুদিরা বিতাড়িত হওয়ার পরে ইউরোপ, america এবং আফ্রিকা সহ বিভিন্ন দেশে অভিবাসন শুরু করে। কিন্তু অভিবাসনের পরেও তাদের উপর অত্যাচার শেষ হয়নি। যারা অভিবাসনের জন্য russia, জার্মানি, পোল্যান্ড গিয়েছিল তাদের উপর শত শত বছর ধরে অত্যাচার করা হয়। ইহুদিদের উপর তোলা হয় একের পর এক অভিযোগ, তবে অভিযোগের কোনো প্রমাণ ছিল না। তারপর জন্ম নেয় জিওনিজম। আঠারোশো সাতানব্বই সালে অস্ট্রিয়ান ইহুদি সাংবাদিক থিওদর হার্জল জিওনিস্ট কংগ্রেস আয়োজন করেন, যার উদ্দেশ্য ছিল ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র গঠন করা, যেখানে তারা নিরাপদে বসবাস করতে পারবে। কিন্তু আসলেই কি এর উদ্দেশ্য শুধু ইহুদিদের নিরাপদে বসবাস করা, নাকি ভিন্ন কিছু? এখানে অনেক প্রশ্নই থেকে যায়। আমি যদি বলি আজ যে ফিলিস্তিনের জায়গা দখল করে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়েছে, সেটি গঠিত হওয়ার কথা ছিল আর্জেন্টিনা এবং উগান্ডায়, তাহলে হয়তো অনেকের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। এটি কোনো অস্বাভাবিক বিষয় না। হ্যাঁ, এটা সত্য যে ইসরায়েল রাষ্ট্র গঠিত হওয়ার কথা ছিল উগান্ডা এবং আর্জেন্টিনা, এর যে কোনো এক জায়গাতেই ইসরায়েল রাষ্ট্র গঠিত হওয়ার কথা ছিল। উনিশশো তিন সালে ষষ্ঠ জিওনিস্ট কংগ্রেস আয়োজিত হয়েছিল সুইজারল্যান্ডে। সে সময় ব্রিটিশ সরকার প্রস্তাব করেছিল ইস্ট আফ্রিকাতে ইহুদিদের জন্য আবাসভূমি তৈরি করতে, কিন্তু ব্রিটিশ সরকারের এই প্রস্তাবটি ছিল শুধুমাত্র লোক দেখানোর জন্য। তবে এই প্রস্তাবটি ইহুদিরা কেউ মেনে নেয়নি। কিন্তু ইহুদিরা কেন আর্জেন্টিনা কিংবা উগান্ডাকে ইসরায়েল রাষ্ট্র হিসেবে গঠন করতে চায়নি? তাদের মূল উদ্দেশ্য কী ছিল? তাদের মূল উদ্দেশ্য ছিল ফিলিস্তিন দখল করে আরব রাষ্ট্রগুলোকে বিভক্ত করা এবং পশ্চিমা দেশের মাধ্যমে নিজেদের শক্তি স্থাপন করা। যদিও ধর্মীয় ভিত্তিতে ফিলিস্তিন অঞ্চলকে ইহুদিরা তাদের প্রাচীন পবিত্র ভূমি মনে করে এবং বাইবেলে বলা হয়েছে God promised this land to the children of Israel. কিন্তু ইহুদিরা শুধুমাত্র ধর্মীয় কারণে অর্থাৎ পবিত্র ভূমির জন্য ফিলিস্তিনকে দখল করে ইজরায়েল রাষ্ট্র গঠন করতে চায়নি। তারা চেয়েছিল এমন একটা জায়গা বা অঞ্চল যেখানে খনিজ, ব্যবসা ও খুব সহজেই দেশকে উন্নত করা যায় এবং এর পিছনে তারা অনেক কৌশলগত ও সুপরিকল্পিত পরিকল্পনা বানিয়েছিল। তাদের মধ্যে অন্যতম ফিলিস্তিনের কৌশলগত অবস্থা, স্ট্র্যাটেজিক লোকেশন। আমরা যদি ফিলিস্তিনের ভূগোলের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যায় যে এই ফিলিস্তিনটি তিনটি মহাদেশ এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের সংযোগস্থলে অবস্থিত এবং কাছেই ছিল সুয়েজ খাল, যেটি বিশ্ব বাণিজ্যের গলা টিপে ধরার জায়গা। এটি ছিল ইহুদিদের জন্য লক্ষ্য, যার জন্য তারা শুধু ফিলিস্তিনেই ইসরায়েল রাষ্ট্র গঠন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিল এবং তারা পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন দেশে অবস্থান করা ইহুদিদেরকে ফিলিস্তিনে নিয়ে আসতে শুরু করে। এভাবেই তাদের সংখ্যা বাড়তে থাকে। ব্রিটিশ সরকার এবং আমেরিকার সহযোগিতা এবং ষড়যন্ত্র। উসমানীয় শাসন পনেরোশো সতেরো থেকে উনিশশো সতেরো সাল পর্যন্ত প্রায় চারশো বছর ধরে ফিলিস্তিনে মুসলিম, খ্রিস্টান, ইহুদি সবাই একত্রে বসবাস করত। সেই সময়েও মাঝে মধ্যে উত্তেজনা সৃষ্টি হতো, কিন্তু তার সহনশীলতার ভিতরেই ছিল। কিন্তু যারা একে অপরের সাথে মিলেমিশে থাকতো তারা কেন হঠাৎ হিংস্র হয়ে ওঠে? তার একমাত্র কারণ ব্রিটিশ শাসন ও দ্বিচারিতা। প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশরা ওসমানীয়দের হারিয়ে দেয় এবং ফিলিস্তিন অঞ্চলকে ব্রিটিশ শাসনের অধীনে নিয়ে আসে এবং সৃষ্টি করে দ্বৈত প্রতিশ্রুতি। উনিশশো সতেরো সালে বেলফোর ডিক্লারেশনে ব্রিটিশরা ইহুদিদেরকে আশ্বাস দেয় যে তারা ফিলিস্তিনকে ইহুদিদের রাষ্ট্র ইসরায়েল গঠনের জন্য সাহায্য করবে এবং সেই একই সময়ে ব্রিটিশরা আরবদেরকেও স্বাধীনতা দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এটি ছিল ব্রিটিশদের ষড়যন্ত্র, যাতে এক দিলে দুই পাখি মারা যায় এবং দোষও যেন তাদের উপরে না পড়ে। শুধু এখানেই শেষ নয়, ব্রিটিশরা এমন পরিকল্পিত কৌশল রচনা করে যা পুরো আরব বিশ্বকে একটি স্থায়ী দ্বন্দ্বের বীজ রোপণ করতে পারে। তাদের পরিকল্পনা ছিল আরব বিশ্বকে আলাদা করে তাদের নিয়ন্ত্রণে রাখা এবং তারা সফল হয়েছে। তার উদাহরণ সৌদি আরব, ইরান, তুরস্ক, মিশর। তারা যদি আজ এক হতে পারত তাহলে ইসরায়েল কেন, কোনো দেশ আরব বিশ্বকে চোখ তুলে তাকানোর আগে অন্তত দশ বার ভাবতে হতো। তবে আমেরিকার ক্ষেত্রে ঠিক ষড়যন্ত্র বলা যাবে না, কারণ এরকম নিখুঁত প্রমাণ কোথাও পাওয়া যায়নি। কিন্তু আমেরিকার কার্যকলাপকে সুপরিকল্পিত কৌশল বললে খুব একটা ভুল হবে না, বরঞ্চ বেশি যুক্তিসঙ্গত হবে। আমেরিকা ইসরায়েলকে ব্যবহার করে আরব বিশ্বে কৌশলগত আধিপত্য করার চেষ্টা শুরু করে উনিশশো চল্লিশ এর দিকে।
উনিশশো সাতচল্লিশ সালে উনত্রিশ নভেম্বর জাতিসংঘ ফিলিস্তিনকে বিভাজন করার প্রস্তাব করে। সেই প্রস্তাবের মূল বিষয় ছিল ফিলিস্তিনকে দুই ভাগে ভাগ করা, একটি হবে ইহুদি রাষ্ট্র এবং আরেকটি রাষ্ট্র হবে আরবদের। তবে তারা জেরুজালেমকে আন্তর্জাতিক নিয়ন্ত্রণাধীন এলাকা হিসেবে রাখতে চেয়েছিল। তবে তারা এমনভাবে বিভাজন করার প্রস্তাব করে যা ছিল একপাক্ষিক। সেই সময়ে ফিলিস্তিনের ইহুদিদের জনসংখ্যা ছিল মোট জনসংখ্যায় তিন ভাগে এক ভাগের চেয়েও কম। তবে জমি ভাগ দেওয়ার ক্ষেত্রে প্রস্তাব করা হয় পঞ্চান্ন পার্সেন্ট জমি পাবে ইহুদিরা এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট জমি পাবে আরবরা। কিন্তু আরবরা ছিল জনসংখ্যার দিক থেকে সংখ্যাগরিষ্ঠ, মোট জনসংখ্যার সাতষট্টি পার্সেন্ট। এই বিভাজনের প্রস্তাব ছিল একপাক্ষিক এবং বৈষম্য, যা আরবরা মেনে নেয়নি। বিভাজন প্রস্তাবের পর থেকেই ইহুদিরা ফিলিস্তিনে আসতে শুরু করে এবং আরবেরা সেই অভিবাসন ঠেকাতে চেষ্টা করে। তারপর থেকে শুরু হয় গৃহযুদ্ধ। নভেম্বর উনিশশো সাতচল্লিশ থেকে মে উনিশশো আটচল্লিশ পর্যন্ত চলতে থাকে। সেই যুদ্ধে ইসরায়েল থেকে অংশগ্রহণ করে ইহুদি মিলিশিয়া বাহিনী হাগানা, ইরগুন এবং লেহি। অপরদিকে ফিলিস্তিন থেকে অংশগ্রহণ করে ফিলিস্তিন আরব মিলিশিয়া এবং সাধারণ জনগণ। তবে ফিলিস্তিনের কয়েকটি স্থানীয় মিলিশিয়া ও স্বেচ্ছাসেবী বাহিনী ছাড়া তেমন কেউ সক্রিয় ছিল না এবং সেই যুদ্ধে america প্রকাশ্য ছাড়াই ইহুদিদেরকে সাহায্য করে। অবশেষে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ব্রিটিশ শাসনের অবসান হওয়ার ঠিক আগের দিন ডেভিড বেন গুরিয়ন ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা করেন এবং ঠিক রাষ্ট্র গঠনের পরে পাঁচটি আরব দেশ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কিন্তু সেই যুদ্ধে আরবরা বিজয়ী হতে ব্যর্থ হয়। তার কারণ ছিল সংঘবদ্ধ নেতৃত্বের অভাব। তারা একসঙ্গে যুদ্ধ করলেও কৌশলগতভাবে একজোট ছিল না। তাদের উদ্দেশ্য ছিল আলাদা আলাদা রাজনৈতিক। কারণ জর্ডান চেয়েছিল পশ্চিম তীর, মিশর চেয়েছিল গাজা। অপরদিকে ইসরায়েলদের ছিল উচ্চ মনোবল ও সংগঠন। তারা অনেক আগে থেকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিল এবং সেটি ছিল গোপনে। ব্রিটিশ শাসনের সময় থেকে ইহুদিরা গোপনে তাদের নিজস্ব সামরিক বাহিনী তৈরি করেছিল, যার নাম ছিল হাগানা। এমনকি অনেক ইহুদি পূর্ব ইউরোপ থেকে যুদ্ধ অভিজ্ঞতা নিয়ে ইসরায়েলে আসে এবং প্রশিক্ষকের ভূমিকা পালন করে। কিন্তু যুদ্ধ করার জন্য শুধু প্রশিক্ষণই যথেষ্ট, নাকি কিছু অস্ত্রও দরকার? হ্যাঁ, অবশ্যই অস্ত্র দরকার। কিন্তু নতুন গঠিত এক রাষ্ট্রে পুরো আরবদের সাথে যুদ্ধ করার মতো অস্ত্র কোথায় থেকে পেল? তারা অস্ত্র পেয়েছিল চেকোস্লোভাকিয়া, যুক্তরাষ্ট্র ও ইউরোপের বসবাসরত ইহুদিদের থেকে।
এবং এটি পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। আরবরা নিজেদের সার্বভৌমত্ব হারায় এবং ইসরায়েলরা পঞ্চান্ন পার্সেন্ট এর চেয়েও অধিক জায়গা দখল করে নেয়। সেখান থেকে শুরু হয় আরব বিশ্ব এবং ইসরায়েলের দ্বন্দ্ব। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। পরবর্তী পার্ট শীঘ্রই আসছে, তাই আপনারা ভিডিওটিকে শেয়ার করে বন্ধুদের কাছে পাঠিয়ে দিন, যাতে সবাই আসল ঘটনাটি জানতে পারে। আর হ্যাঁ, এই ভিডিওতে যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে কমেন্ট করে জানাবেন, সেটা অবশ্যই সংশোধন করার চেষ্টা করব।